আসসালামু আলাইকুম, এক্সপার্ট হলিডের পক্ষ থেকে সকলকে জানাই প্রাণঢালা অভিনন্দন। বাংলাদেশ থেকে বর্তমান সময়টাতে যারা সেনজেনভুক্ত দেশে অ্যাপ্লাই করতে চাচ্ছেন, বাট সেনজেনের অনেকগুলো দেশ আমরা জানি সেনজেনের অন্তর্ভুক্ত দেশ, তো সেখান থেকে কোথায় অ্যাপ্লাই করা আপনার জন্য ভালো হবে? তবে আলোচনা পূর্বে আন্তরিক রিকোয়েস্ট, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য। এছাড়া আপনাদের যদি কোনো মূল্যবান মতামত থাকে চাইলে কমেন্টস বক্সে টাইপ করতে পারবেন, আমরা সময় সুযোগ বুঝে আপনাদেরকে best একটা অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। এছাড়া যারা ফেসবুক পেজে ভিডিওটি ওয়াচ করবেন তারা অবশ্যই শেয়ার করে দিবেন আপনার শুভাকাঙ্ক্ষীদের নিউজটা দেখানোর জন্য। বন্ধুরা, বাংলাদেশ থেকে বর্তমান সময়টাতে প্রচুর সংখ্যক ভাই ব্রাদার যারা আছেন, আর বেসিক্যালি এই চ্যানেলগুলো যারা সবসময় ওয়াচ করেন, তারা কিন্তু সেনজেনভুক্ত দেশে ভ্রমণ করতে চাচ্ছেন। তো অনেকে আছে সেনজেনভুক্ত দেশের, যেহেতু আমরা সকলে অলরেডি জেনে ফেলেছি সেনজেনের একটি দেশের visa দিয়ে উনত্রিশ থেকে তিরিশটা country উইদাউট অ্যানি ভিসায় ভ্রমণ করা যায়, সঙ্গত কারণেই সেনজেনের কোন একটা দেশে visa হলেই হলো, এরকমটা আসলে অনেকের একটা ই থাকে, কথা থাকে। তো এখন সেনজেনে আপনার বাংলাদেশিরা যেখানে একটু বেশি যেতে চাইবে এটা স্বাভাবিক, সেটা হচ্ছে Italy, France, Germany, Spain, Portugal, Sweden, এই সমস্ত এরিয়াতে একটু বাংলাদেশিরা বেশি আছে, সঙ্গত কারণে বেশি যেতে চাইবে। কিন্তু এখন একটি দেশ বা দুটি দেশ আপনাকে সিলেক্ট করতে হবে। সেনজেনভুক্ত দেশের সকল এরিয়ার visa রেশিওটা তো একরকম থাকবে না, এটা স্বাভাবিক। যেমন আপনি সুইজারল্যান্ড, আপনি তারপর হচ্ছে ফ্রান্স, জার্মানিতে অ্যাপ্লাই করতে পারবেন, কিন্তু কতগুলো অ্যাপ্লিকেন্ট আছে অ্যাপ্লাই করছে, আবার সেখানে visa রেশিওটা কিন্তু খুবই অল্প। সঙ্গত কারণে কিন্তু আমরা যারা ফ্রান্স, ইতালি, জার্মানি যেতে চাচ্ছেন তাদেরকেও কিন্তু সাজেস্ট করি না যে আপনি ফার্স্ট এন্ট্রি সেখানে আপনি অ্যাপ্লাই করেন, ওরকমভাবে বিগ প্রোফাইল না হলে। তাহলে সেনজেনে কোথায় অ্যাপ্লাই করা আপনার জন্য ভালো হবে? দেখেন, ভিজিটর ভিসার কথা তো আসলে হান্ড্রেড পার্সেন্ট বলা যাবে না যে আপনি ওখানে অ্যাপ্লাই করলে আপনার কনফার্ম visa হয়ে যাবে, এটা তো আসলে বলার অধিকার আমাদের নেই। তবে আমরা কাজ করতে গিয়ে প্রেক্ষাপট যতটুকু বুঝতে পেরেছি সেটা হচ্ছে যে সেনজেনের কিছু কিছু এরিয়া আছে যেখানে বাংলাদেশিদের অ্যাপ্লিকেন্টের সংখ্যাটা খুবই কম, আপনি চাইলে সেই সমস্ত দেশগুলোকে চুজ করে নিতে পারেন। আবার আপনি পারেন যে গুগল ওয়েবসাইট থেকে আপনি জেনে নিতে পারেন যে কোথাও visa রেশিওটা বর্তমানে ভালো চলছে, সেখানে আপনি অ্যাপ্লাই করতে পারেন। তো সেনজেনে আমি এই সাইট তো কখনোই সাজেস্ট করিনি আগে থেকেও, এখনও করবো না। তো সেনজেনে যদি আপনি অ্যাপ্লাই করতে চান, আপনাকে আমি একটুখানি বা অবগতির জন্য বলতে চাইবো যে আপনি যদি আপনার কাছে প্রপারলি ডকুমেন্ট না থাকলে কোথাও আপনি visa পাবেন না। যদি প্রপারলি ডকুমেন্ট আপনার কাছে থাকে তাহলে আপনি হয়তো ফিনল্যান্ডে একটু ট্রাই করে দেখতে পারেন, অথবা আপনি আইসল্যান্ড একটু দেখতে পারেন, যে দুইটা দেশ বর্তমান সময়টাতে বেশি কল পাচ্ছি, কারণ তারা কিন্তু ইতিমধ্যে অনেকেরই visa প্রোভাইড করেছেন। এই চ্যানেলটিতে কিন্তু আমি দেখিয়েছিলাম যে যারা ইতিপূর্বে অনেকেই visa পেয়েছিলেন। তো ভিসাগুলো খুবই শর্ট টার্মে দেয়, আপনার সিঙ্গেল এন্ট্রি যখন আপনি অ্যাপ্লাই করবেন সেক্ষেত্রে আপনার আঠাশ দিন অথবা এক মাসের visa আপনাকে দিবে। এই সময়ের মাঝে আপনি ঘুরে বাংলাদেশে আপনি ব্যাক করবেন, এই শর্তে কিন্তু এই শর্ট টার্ম ভিসাগুলো ওরা দিয়ে থাকে। তো বন্ধুরা, যাদের কাছে <clears throat> বর্তমান সময়টাতে প্রপারলি ব্যাংক, তারপরে প্রিভিয়াস ট্রাভেল হিস্টোরি বা মোটামুটি ডকুমেন্টগুলো গোছানো আছে, তারা একটু ভেবে দেখতে পারেন ফিনল্যান্ড, আইসল্যান্ডের জন্য এখানে অ্যাপ্লাই করা আপনার জন্য আমার কাছে মনে হলো ভালো হবে। তো আমরা সেনজেনের বিভিন্ন এরিয়া নিয়ে কাজ করি, তো আমরা এই ফিনল্যান্ড, আইসল্যান্ড নিয়েও কাজ করি। এই রিলেটেড যদি আপনাদের কোনো প্রকার কোশ্চেন থাকে, স্ক্রিনে দেওয়া নাম্বার চাইলে অন the কলে কথা বলতে পারবেন। পাশাপাশি যদি আমাদের কনসালটেন্সি নিতে চান অথবা পুরো প্রক্রিয়াটা আমাদের মাধ্যমে সম্পন্ন করতে চান, সেক্ষেত্রে কিন্তু ডেসক্রিপশন বক্সে থাকা ঠিকানা অনুযায়ী সরাসরি অফিসে চলে আসবেন। আমরা আপনাদের কন্ডিশন বুঝে আপনাদের কাগজপত্র দেখে তারপরে একটা সিদ্ধান্ত নিতে পারবো। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।